শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর একটা নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, আশা রাখছি তোমাদের সবারই খুবই ভালো লাগবে। তো আমাদের যেহেতু গ্রামে বাড়ি, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে আগে হচ্ছে রান্না করতে হয়। আরও যেহেতু বাচ্চারা থাকে, বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে হয় টাইম মতন, ওই জন্য রান্নাটা আগে আমাদের মেন। তো চলো রান্নাবান্না করছি।
এই যে বাবু রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবে। এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়াবো, রেডি করবো। চপ্পলে কি আছে দেখাও। চপ্পলে পটি লেগেছে পাখির। হ্যাঁ হ্যাঁ, পাখির পটি। পাখিতে পটি পড়েছে চপ্পলে। পটি পড়েনি, কিছু একটা লেগেছে। চলো ঘরে চলো। ঘুরে চলো, ঘুরে। লাল হয়ে গেছে পুরো। আয়।
তোমরা তো দেখেছো বাবু ওইদিকে স্নান করে রেডি হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো আর সঙ্গে আমিও খেয়ে নেবো। ওকে স্কুলে পাঠিয়ে আমি যাবো একটু গোপালনগর, আমার গোপালনগর একটু কাজ আছে। তো চলো বাবুকে খাইয়ে নিই, আর কী কী রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ করি, তো বেশি কিছু করিনি। এইখানে দেখো লাউ, লাউর খোসা দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, আর এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি করেছি। ব্যাস, আর দুপুরে ভেবেছি রান্না করবো আমি এসে।
এইদিকে দেখো আমি রেডি হচ্ছি, বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, স্কুলে চলে গেছে। আর এখানে আমি রেডি হয়ে এখন যাব গোপালনগর। আর এখানে একটা কথা বলি, যেহেতু আমরা ঘরে বাইরে তিনজন থাকি আর আমাদের বাড়ির ছেলেরা সবাই বাইরে থাকে, আর যাই হোক না কোনো সমস্যা আমার ঘরে সব আমারই করতে হয়, যেগুলো ছেলেদের করার দরকার সেগুলোও আমি করি, কিছু করার নেই। তারপরেও আমার কথা শুনতে হয় কি আমি কোনো কাজ করি না, মানে কাজ করি না এটা হলো ভুল, মানে ঘরের বউ ভালো না, যতই করো না কেন ঘরের বউ কখনোই ভালো হয় না। এই কথাটা আমি আমার মন থেকে বলছি, এটা সবাই বলে, সবার ক্ষেত্রে তুমি যতই কিছু করো না কেন তোমার পরিবারের জন্য কখনো কারোর থেকে মন পাবে না, যতক্ষণ না তাদেরকে পিরিত দিতে পারছো, আলগা তেল দিতে পারছো আর ঢেলে ঢেলে না দিতে পারছো, ততক্ষণ তুমি তাদের কাছে কখনোই ভালো হবে না। তাই আমি সবসময় একটা কথাই বলবো, আমার আলগা পিরিতেরও দরকার নেই আর তাদের তেল দেওয়ারও কোনো প্রয়োজন নেই। নিজে কীভাবে ভালো থাকবো সেটাই চেষ্টা করতে হবে। আর আমি এগুলো আমার নিজের জন্য করছি না, আমি সমস্ত যা কিছুই করছি না কেন আমার পরিবারের জন্য করছি, আমার পরিবারের সদস্যদের জন্য করছি, তাদেরকে আমি ভালোবাসি তাই করছি। তাই কে কী বললো আমার কিছুই আসে যায় না।
আসার সময় থানকুনি পাতাগুলো নিয়ে আসলাম। এই দেখো এত সুন্দর, দেখো পাতাগুলো কিরকম বড় বড়। এই থানকুনি পাতা মানে মাছের মাছ দিয়ে ঝোল করলে বা বাটা করলে খুবই ভালো লাগে, আর এর ভীষণ উপকার। তো আমি অনেক নিয়ে এসেছি দেখো। তো আমার তো খুবই প্রিয়, আমার খুবই ভালো লাগে, বেশি ভালো লাগে বাটা। এটা যদি গরম গরম ভাত দিয়ে খাওয়া হয় হেভি টেস্ট। তো চলো, যেহেতু রাস্তা থেকে এসেছি আবার একটু স্নান করবো। স্নান করার আগে কিছু জামা কাপড় আছে সেগুলো একটু ধুয়ে নেবো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন পর একটা নতুন ব্লগ দিচ্ছি আমি, আমি আশা রাখছি তোমাদের থেকে সাপোর্ট এবং ভালোবাসা পাবো। টাটা।